আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। একটা একেবারে দুঃখের নিউজ দিয়ে আর কি ভিডিও শুরু করছি। বিএনপির যে মিডিয়া সেল আছে সেখান থেকে একটি পোস্ট করা হয়েছে। আমাদের সকলের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। আজ সকাল ছয়টায় তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আপনারা সকলেই জানেন যে বেগম খালেদা জিয়া তিনি কিন্তু দীর্ঘদিন কিন্তু তিনি এভারকেয়ার হাসপাতালে ছিল। এর আগে কিন্তু তিনি কিন্তু কারাবাস করছে দীর্ঘদিন, ঠিক আছে। তারপর থেকে তিনি অসুস্থ, অসুস্থ হওয়ার পরে তিনি এভারকেয়ারে ছিল অনেক দিন, ঠিক আছে। তার কিন্তু মাঝখানে কিন্তু মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছিল, তিনি মারা গিয়েছে বা এইসব কিছু। তারপরে তাকে কিন্তু বাহিরে নেওয়ার কিন্তু একটা পরিকল্পনা হয়, কিন্তু বাইরে নেওয়া হয়নি। তার কারণ হচ্ছে তার শারীরিক অবস্থা ওইভাবে অতটা ভালো ছিল না। যাই হোক দর্শক, অবশেষে যেটা একেবারে বাস্তব কথা, আমাদের সকলের মৃত্যুবরণ করতে হবে। বেগম খালেদা জিয়া তিনিও সকাল ছয়টায় মৃত্যুবরণ করেছেন। সকলে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।